আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি টোয়েন্টি ফাইভ ব্যাচ, আজকে তোমাদের এসএসসি পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হবে। আর এই রেজাল্ট তোমরা কিভাবে তোমাদের হাতে থাকা মোবাইল ফোন অথবা ল্যাপটপ বা কম্পিউটারের মাধ্যমে খুব সহজে দেখতে পারবে, সেই প্রসেসটা আমি জাস্ট এই ভিডিওতে দেখাবো। তাই তোমরা যারা এসএসসি পরীক্ষার রেজাল্ট কীভাবে দেখতে হয় এটা জানতে চাও, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ খুব সহজে বুঝতে পারবে। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলুন দেখে আসি কীভাবে রেজাল্ট চেক করবে। রেজাল্ট চেক করার জন্য প্রথমেই আমাদেরকে গুগল অথবা ক্রোমে যে কোনো জায়গায় লিখে সার্চ করতে হবে S S C result two zero two five. S S C result two zero two five লিখে সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে এবং প্রথমেই দেখো যে লিঙ্কটা আসবে, ওয়েবসাইটের লিঙ্ক, অর্থাৎ এডুকেশন বোর্ড বাংলাদেশ। এখানে এডুকেশন বোর্ডের এই লিঙ্কের উপর ক্লিক করতে হবে। এই লিঙ্কের উপর ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটা অপশন শো করবে এবং এই অপশনটা হলো মিনিস্ট্রি অফ এডুকেশন, অর্থাৎ অল বাংলাদেশের মধ্যে যতগুলো রেজাল্ট প্রকাশিত হবে সব এই ওয়েবসাইট থেকে দেখা যাবে। এই ওয়েবসাইটে আসার পর জাস্ট এখানে তোমার এসএসসি বা দাখিল হোক অথবা ইকুইভ্যালেন্ট যে সব জায়গা থেকে তোমরা পরীক্ষা দিচ্ছ সেটা সিলেক্ট করবা। সিলেক্ট করার পর এখানে তোমার ইয়ারটা সিলেক্ট করতে হবে। আমি যেহেতু যে ইয়ারের এটা সিলেক্ট করবো, তোমরা যেহেতু টু জিরো টু ফাইভ ব্যাচের, এই জন্য তোমরা two zero two five select করবা, কিন্তু আমি তোমাদেরকে দেখাবো অন্য একটা ইয়ার, এর জন্য আমি অন্য একটা ইয়ার সিলেক্ট করলাম। এবং এখানে তোমাদের বোর্ড সিলেক্ট করবা, অর্থাৎ তোমরা কোন বোর্ডের অধীনে পরীক্ষা দিচ্ছ। যদি ঢাকা বোর্ড হও তাহলে ঢাকা বোর্ড সিলেক্ট করবা, যদি যশোর, বরিশাল যে বোর্ড হবে সেই বোর্ডের নামটা জাস্ট সিলেক্ট করবা। সিলেক্ট করার পর আমি জাস্ট সিলেক্ট করে দিলাম এবং এইখানে আমাদেরকে রোল লিখতে হবে, অর্থাৎ তোমার মার্কশিটে থাকা অথবা প্রবেশপত্রে থাকা যে রোল ছয় ডিজিটের, সেই রোলটা তোমাকে এখানে লিখতে হবে। আমি আমার রোলটা দিয়ে দিচ্ছি এবং এইখানে পরে যে ঘরটা আছে সেটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। এইখানে তোমার রেজিস্ট্রেশন নাম্বারটা তোমাকে লিখে দিতে হবে। এটা রেজিস্ট্রেশন নাম্বার আমি আমারটা লিখে দিলাম। এবং লাস্টের যে ঘরটা আছে সেটা হলো এখানে তোমাকে যোগ করে এই যোগফলটা কত হয় সেই সংখ্যাটা তোমাকে জাস্ট এখানে লিখে দিতে হবে। এখানে পাঁচ প্লাস সাত, তোমাদের ক্ষেত্রে অন্য কোনো নাম্বার যোগ করতে হতে পারে, যে নাম্বারটা যোগ করতে বলবে জাস্ট সেই নাম্বারটা এখানে জাস্ট যোগ করে বসায় দিবা। আমরা এখানে পাঁচ প্লাস সাত ইকুয়ালস টু টুয়েলভ এটা লেখা হয়ে যাওয়ার পর জাস্ট সাবমিট অপশনে ক্লিক করবো। সাবমিট অপশনে ক্লিক করলে তোমাদের রেজাল্ট শো করবে। দেখো এরকম এইরকম রেজাল্ট শো করবে। তবে এখানে শুধুমাত্র গ্রেড এবং বিষয়ের নামগুলোই জাস্ট শো করতেছে। তবে আজকে বিকাল পাঁচটার পর থেকে তোমরা এইভাবে যদি সার্চ করো এখানে এসে, তাহলে ফুল নাম্বার সহ গ্রেড সহ সকল একদম খুঁটিনাটি রেজাল্ট পেয়ে যাবে। তোমরা এস এম এসের মাধ্যমে কীভাবে এই রেজাল্টটা দেখবে সেটা আমার এই ভিডিওর এন্ড স্ক্রিনে পেয়ে যাবে ইনশাআল্লাহ। দেখো স্যার একটি নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।